প্রাক্তন প্রেসিডেন্ট আব্দুল হামিদ তিনবারের অবৈধ প্রেসিডেন্ট, সে এই দেশ থেকে কি করে পালায়? সে তো একজন মার্ডার কেসের আসামি। আর এক একে বলে হলো একে বলে হলো কি একে বলে হলো প্রেসিডেন্ট। তো সে প্রেসিডেন্ট লুচ্চা হামিদ বলে কেন? একে সবসময় ডিবি হারুন মেয়ে সাপ্লাই দিত। আর সেই অবৈধ প্রেসিডেন্ট কি করে বাংলাদেশ থেকে পালায় যায়? মার্ডার কেসের আসামি, তার বিচার চাই। আর যারা তাকে বিদেশে পাঠানোর সহযোগিতা করছে তাদের আমরা বিচার চাই।
স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে তাদের ধরতে না পারলে তিনি
হ্যাঁ, আমরা আমরা কোনো আমরা স্বরাষ্ট্র উপদেষ্টা, মন্ত্রী, মিনিস্টার কারো বুঝি না কার দোষ। তারা তদন্ত করে দেখুক যে এই যে বিদেশ বিদেশ যে তাকে পাঠায় দেওয়ার সহযোগিতা করছে তারা দায়ী, তাদের বিচার আমরা চাই। কারণ এই লুচ্চা প্রেসিডেন্ট তিন তিনবারের প্রেসিডেন্ট ছিল, অবৈধ প্রেসিডেন্ট, তার বিচার হওয়া উচিত। সে একটা মার্ডার কেসের আসামি। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ
ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা তিনি
না না ওইসব ব্যাপারে কে কি।
এই
ছাত্ররা সহ আমরা এখানে এসেছি গতকাল রাতে। তার একমাত্র কারণ হচ্ছে বাংলাদেশের মানুষ চায়, বাংলাদেশের জনমানুষ চায় যে আওয়ামী লীগ বাংলার রাজনীতিতে নিষিদ্ধ হোক। এটাই হচ্ছে আমাদের একমাত্র দাবি। এটা শুধুমাত্র ছাত্রদের দাবি না, এটা গোটা আঠারো কোটি জনগণের দাবি যে বাংলার জমিনে আওয়ামী লীগ আর রাজনীতিতে নিষিদ্ধ নিষিদ্ধ হতে হবে, রাজনীতি আর করতে পারবে না। কেন পারবে না তার একটা কারণ আছে। তার কারণ হচ্ছে যে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতির ইতিহাসে আওয়ামী লীগ কোনো রাজনীতি দলই না, আওয়ামী লীগ হচ্ছে একটা সন্ত্রাসী সংগঠন। তারা যতবার বাংলাদেশের রাজনীতিতে প্রবেশ করেছে উনিশশো একাত্তর সালের পর থেকে তারা মানুষকে হত্যা করেছে, মা বোনদের ইজ্জত লুণ্ঠন করেছে, আয়নাঘর বানিয়ে অসংখ্য অগণিত মানুষকে পঙ্গুত্ব বরণ করতে বাধ্য করেছে। আপনি যদি ইতিহাস পর্যালোচনা করেন আপনি দেখবেন এ এ আওয়ামী লীগ বিডিআর হত্যাকাণ্ড ঘটিয়ে বাংলাদেশের সাতান্ন জন চৌকস বিডিআরকে তারা হত্যা করেছে। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে তৌহিদি তৌহিদি জনতাকে হত্যা করেছে। দুই হাজার একুশ সালে মোদি বিরোধী মোদি বিরোধী আন্দোলনে বাংলাদেশের আপামর সাধারণ মুসলমানকে হত্যা করেছে এবং সর্বশেষ জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতা সহ অসংখ্য অগণিত মানুষকে সে হত্যা করেছে এবং অগণিত মানুষ পঙ্গুত্ব বরণ করতে বাধ্য হয়েছে আওয়ামী লীগের নির্যাতনের কারণে। সুতরাং এরকম একটি সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের রাজনীতিতে নিষিদ্ধ হতে পারে না এবং কি জঙ্গি জঙ্গি নাটক সাজিয়ে অসংখ্য অগণিত মানুষকে কারাগার বরণ করতে বাধ্য করেছে, যাদের কোনো দোষ নাই, নির্দোষ মানুষকে তারা কারাগার বরণ করতে বাধ্য করেছে। এরকম একটি সন্ত্রাসী সংগঠন বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে আর বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসন করতে চায় না।
আওয়ামী লীগের নেতা কর্মীরা বলেছে উনিশশো একাত্তর সালের পর থেকে একমাত্র দল হচ্ছে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ নিষিদ্ধ করার মতো বাংলাদেশে কারো জন্ম হয়নি এবং বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে আওয়ামী লীগ আছে। তো আপনি এই বিষয়টা কি বলতে চাচ্ছেন?
দেখেন, আওয়ামী লীগের নেতাকর্মী যারা ছিল, যারা আছে দেশে এবং অতীতে যারা ছিল, আমরা সবাই জানি তারা সকলেই আসলে একটা করে চাপাবাজ। তারা বলতো শেখ হাসিনা পালায় না, কিন্তু পরিশেষে আমরা দেখেছি সে পিছন দরজা দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। সুতরাং আওয়ামী লীগ কি বললো না বললো সেটা বাংলাদেশের জনগণ কেয়ার করে না। বাংলাদেশের জনগণের প্রাণের দাবি, আঠারো কোটি মুসলমানের প্রাণের দাবি একটাই, আওয়ামী লীগ বাংলার জমিনে নিষিদ্ধ হবে, বাংলার রাজনীতি আওয়ামী লীগ পুনর্বাসন হতে পারবে না। যদি কোনো দল, যদি কোনো ব্যক্তি, যদি কোনো সংগঠন আওয়ামী লীগকে বাংলার রাজনীতিতে পুনর্বাসন করার স্বপ্ন দেখে, সেই দিবা স্বপ্ন বাংলাদেশের জনগণ যেভাবে জুলাই অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগকে হটিয়ে সেই জবাব দিয়েছে, বাংলাদেশের রাজনীতিতে যদি কোনো ব্যক্তি আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়, সেই দল সহ, সেই দলের নেতাকর্মী সহ আওয়ামী লীগ যেই পথে গেছে তারাও সেই পথেই যাবে।
আপনার।